ইদানিং একটা জিনিস দেখছি আমাদের মধ্যে যে প্রবণতা, আমরা ইউকের ব্যাপারে বা লন্ডনের ব্যাপারে আমাদের ফ্যাসিনেশন অনেক বেশি। আমরা লন্ডন যেতে চাই, ইউকে যেতে চাই, সে স্টুডেন্ট ভিসা হোক আর যে কোনো ভিসাই হোক। কিন্তু গত এক বছরে লন্ডন থেকে সব থেকে বেশি কোটিপতি দুবাইতে শিফট করেছে। দুবাইতে যত কোটিপতি শিফট করেছে তাদের বিজনেস এবং থাকার জায়গা তাদের মধ্যে লন্ডন বা নিউ ইয়র্কের ধনীরা সব থেকে বেশি। দুবাই এমন এক শহর যেখানে প্রায় 82,000 শত কোটিপতির বসবাস। দুবাইতে কেন কোটিপতিরা মুভ করতে চাচ্ছে, কেন তাদের বিজনেস শিফট করতে যাচ্ছে? কোটিপতিদের বিলাসিতার কোনো অভাব নেই। তারা যে বিজনেস করে, তারা কত টাকার মালিক, এটা নিয়ে তাদের লুকোচুরির কোনো ব্যাপার নেই। তাদের সেফটি, সিকিউরিটি সব কিছু দুবাইতে এত সুন্দর ম্যানেজড, যার জন্যে কোটিপতিরা ইউকে বা লন্ডন বলেন, নিউ ইয়র্ক বলেন, ক্যালিফোর্নিয়া বলেন, ছেড়ে দুবাইতে শিফট করছে। একটি কনসালটেন্সি ফার্ম এএফপিকে জানায়, এবছর প্রায় 10,000 কোটিপতি দুবাইতে শিফট হওয়ার চিন্তা করছে, অনেকে প্রসেসিং শুরু করেছে। দুবাই গোল্ডেন ভিসা চালু করেছে, যেটা কিনা 10 বছর যে কেউ ওখানে গিয়ে থাকতে পারবে। তো যেহেতু সেফটি সিকিউরিটির কোনো ইস্যু নেই, বিলাসিতার কোনো ইস্যু নেই, প্রচুর ব্যবসা করা যাচ্ছে, ট্যাক্স ফ্রি একটা জায়গা, কোটিপতিরা তো আসবেই। শুধু কোটিপতি না, Dubai day by day business হাবে পরিণত হচ্ছে। এখানে আপনার লন্ডন, নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়া বলেন বা পৃথিবীর যে কোনো রাষ্ট্রের মতো এত লুকোচুরি করা লাগে না সম্পদ নিয়ে, সম্পদ অর্জন নিয়ে, কারণ এখানে ট্যাক্স দেওয়ার কোনো চিন্তাই নেই তাদের। ট্যাক্স নিয়ে বা তাদের সম্পদ কত বেড়েছে বা কমেছে এটা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। তো বা বাকি দেশগুলোতে যদি তাদের সম্পদের পরিমাণ বাড়ে তখন তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় এই সম্পদের ব্যাপার যদি গভর্নমেন্ট জেনে যায় তাহলে তাদের উপর এক্সট্রা শুল্ক আরোপ হবে। তো ওই ট্যাক্সের বোঝা বইতে বইতে তারা বিরক্ত। তাই কোটিপতিরা এখন পৃথিবীর বড় বড় শহর ছেড়ে তাদের আবাসন তো আছেই, ব্যবসা নিয়েই তারা শিফট করছে দুবাইতে।